Hello friends, good morning, welcome back my channel Paromitar ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত। নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করলাম, তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো। তো সকালবেলা এখানে দেখো সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর আমার ডালিয়াটা করা হয়ে গেছে। অল্প একটুখানি মাল্টিগ্রেন ডালিয়া করে রেখেছি। ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এটাকে ফ্যানটা গেলে নেব এখন। তো এই হাঁড়িটাতেই আমরা ভাত করি, স্টিলের হাঁড়িটায়, আর এর মধ্যে 3 কৌটো চালের ভাত করতে পারি। তো সকালে খাই, দুপুরে খাই, তো 3 কৌটো চাল মতন আমাদের লেগে যায়। তো সেই জন্য এখন ভাতটা নামিয়ে ফ্যানটা উপর দিয়ে নিচ্ছি। আর ফ্যান উপর দেওয়ার পরে আমি যেটা করি সেটা হচ্ছে সবসময়ের জন্যই কিন্তু এই হাঁড়ির গাটা আর কি ভেজা কাপড় দিয়ে মুছে দিই। তাহলে কিন্তু এই যে ফ্যানগুলো গায়ে লাগে সেগুলো শুকিয়ে গেলে পরে মাজতে অসুবিধা হয়, এটা মুছে দিলে আর সেটা হবে না। তো তোমরাও এই টিপসটা ফলো করতে পারো। তো এখানে দেখো মুগ ভিজিয়েছিলাম, অঙ্কুর বেরিয়ে গেছে। তো এগুলোই তোমাদের দাদাভাইকে এখন দিয়ে আসবে। আর ও দেখো এখানে বসে বসে এখন খেলা দেখছে কম্পিউটারে। তো এটা দিয়ে তারপর যাব ভাতটা ঠান্ডা করতে দেবো। ভাত ঠান্ডা করতে দিয়ে এসে বিছানাটা তুলে নিলাম। আর দেখো এখানে বোরলিনের কৌটো টর্চ এগুলো ছিল, এগুলো একটু সাইড করে রেখে দিলাম। তো এখন খেতে বসবো। এখানে নিয়ে নিয়েছি কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ, এটা আমার জন্য। সঙ্গে রয়েছে ভাত। আর এখানে তোমার দাদাভাইয়ের জন্য পেঁপে দিয়ে ভাত মেখে দিয়েছি, মানে পেঁপে সেদ্ধ, নুন, লঙ্কা, তেল সব কিছু দিয়ে ভালো করে ভাত মেখে দিয়েছি। আর সঙ্গে পেঁয়াজ হলেও আর কিছু লাগে না, সুন্দরভাবে খেয়ে নেয়। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছি, এখানে চাল কুমড়ো, এখানে রয়েছে কলমি শাক, কলমি শাক রয়েছে 5 আটি, আর এইখানে রয়েছে পটল আর শসা, আর নিয়ে এসছে হচ্ছে আলু। তো এই এনেছে বাজার, এগুলো সব এখন ধোবো। আর এইখানে দেখো কলপারে জলের অবস্থা খুব খারাপ, একদম আস্তে জল পড়ছে, কি করে কি করব জানি না। আজকে তো রান্নাঘরেও জল যাচ্ছে না, এরকম অবস্থা জলের। যাই হোক, এখানে একটা জামা কাপড়ও রয়েছে, সেটাও ধুতে হবে। এরমভাবেই আস্তে আস্তে জলগুলো ভরে ভরে নিয়ে বাথরুমে ঢালছি এবার নিয়ে গিয়ে। কী করবো, কিছু করার নেই, আমাদের জলের এরকমই সমস্যা প্রত্যেকটা দিন। দেখো ওখানে কলমি শাকটা অর্ধেক মানে দুয়াটি ধুয়ে ভালো করে কেটে দিয়েছি, মানে সরি কেটে ধুয়ে দিয়েছি। এখানে মা বসিয়ে দিয়েছে, এটা একটুখানি পেঁয়াজ সম্বার আর কালো জিরা দিয়ে বসিয়েছে, শাকটা হবে আজকে। আর এখানে হয়েছে দেখো পটল দিয়ে আলু দিয়ে ঝোল আর ডিম দিয়ে ঝোল। তো ডিম দিয়ে দুপুরে খাওয়া হবে, আর আলু আর পটল দিয়ে ঝোল দিয়ে একটু রেখে দেওয়া হলো সেটা রাত্রির জন্য, মানে একবারেই হয়ে গেছে আর কি। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে চুলটা একটু অন্যরকমভাবে বেঁধেছি, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। এসে একটুখানি বসলাম, ওরা স্নান করে আসবে, তারপর খেতে দেবো, মানে সবাই একসঙ্গে খেয়ে নেবো আজকে। আর কি কি হয়েছে সেটা আমি দুপুরবেলায় তোমাদেরকে খাওয়ার সময় দেখিয়ে দেবো। কিছুটা তো দেখিয়ে দিয়েছি, আর পুরোটা না হয় একবারে আবার দেখিয়ে দেবো। তো খেতে বসে পড়েছি। দেখো এখানে রয়েছে শাক ভাজা, ভাত, শসা রয়েছে, আর চাল কুমড়োর ঘন্ট, ছোলা দিয়ে নারকেল দিয়ে, এটা একটুখানি ছিল রয়েছে সেটা। আর রয়েছে দেখো ডিমের ঝোল, যেটা তোমাদের দেখিয়েছিলাম, পটল দিয়ে আলু দিয়ে। আমাদের তরকারি কিন্তু এরকম লাল লাল হয় না, কারণ আমরা কাঁচা লঙ্কা রান্না খাই। আর এখানে তোমাদের দাদাভাইয়ের ভাত, দেখো শসাটা খোসা সমেত খাবেও, আর রয়েছে একটা কাঁচা পেঁপে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে আসলাম আর সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, জিম এখন বন্ধ, কিন্তু আজকে জিমটা খোলা রাখা হয়েছে। তার একটাই কারণ, মেম্বাররা রিকোয়েস্ট করলো যে আজকে বৃহস্পতিবারের দিনটা একটুখানি খোলা রাখো, যেহেতু আমাদের বৃহস্পতিবার বন্ধ থাকে। বলছে আজকের দিনটা খোলা রাখো, ভোটের দিন বন্ধ করবে। আমাদের এখানে ভোট হচ্ছে 1 তারিখে, তো সবাই বলছে ওই দিন না হয় বন্ধ রেখো, আজকের দিনটা খোলা রাখো। তাই আজকে খোলা রাখা হয়েছে। সকালেও লোক এসেছিলো, একটু পরে আবার লোক আসবে, কারণ অনেকে তো জানে না, হুট করে এটা ডিসিশান নেওয়া হয়েছে, তো তাই জন্য আর কি অনেককে ফোন করে করে সবাইকে বলে দেওয়া হয়েছে যে আজকে খোলা থাকবে। এই তো জানি না কতজন আসবে, কারণ সবাই জেনেছে কিনা সেটাও ঠিক বুঝতে পারছি না। তো দেখা যাক, বিকালে আসবে হয়তো লোকজন সবাই, একটু পরেই খুলে যাবে। আর ওই জামা কাপড় রয়েছে সব তুলতে হবে। আজকে পুজো দিয়েছে মা সকালবেলায়, আমি দিইনি, যার জন্য টিপ নেই, মানে বৃহস্পতিবার পুজো দিয়ে টিপ পরি সেটা নেই। আজকে চুলটাকে উল্টে বেঁধেছি, ও এরকম করে বাঁধতে বাঁধতে এখানটা ফাঁকা হয়ে যাচ্ছে, এই দুটো সাইড পুরো মানে কপাল বড় হয়ে যাচ্ছে, ওই জন্য চুলটাকে একটুখানি এ সাইড দিয়ে দিয়ে এরকম করে বাঁধলাম। যাই হোক, ঘরে যাব, তোর হাওয়া দিচ্ছে বেশ, একটুখানি দাঁড়াই, দিদিকে একটা ফোন করব, করে তারপর ঘরে চলে যাব। ওর সঙ্গে একটু কথা বলে নিই, তারপর ঘরে যাব। আজকে হচ্ছে 30 তারিখ, আর কালকে হচ্ছে 31 তারিখ। কালকে আমার দেওরের জন্মদিন, 31 তারিখ। তো কালকে দেখা যাক কী রান্নাবান্না হয়। একটুখানি মাংস আনার ইচ্ছা আছে সকালবেলায়, যদি আনা হয় তাহলে কালকে তাই হবে। তো কালকেরটা কালকেই শেয়ার করবো, আজকে আর কিছু বলছি না, থাকুক, দেখা যাক কালকে কতদূর কী করতে পারি। সেরকমভাবে কিছু সেলিব্রেট আমাদের করা হয় না, কেক কাটিং ফাটিং এই সমস্ত এই বাড়িতে হয় না। তো কেক কাটিং যদি করতে হয় তো তোমরা বাইরে করতে পারো, এই বাড়িতে নাকি নিয়ম নেই, মানে কোনোদিন কেক কাটিং হয়নি, যার জন্য হয় না। তো এই হচ্ছে ব্যাপার, তো সেই সব কিছু হবে না। আর ওরা অতটা পছন্দও করে না কেক কাটা, এই দুই ভাইয়ের কেউই অতটা পছন্দ করে না। তবে আমার বেশ ভালো লাগে, জন্মদিনে কেক না কাটলে ঠিক ভালো লাগে না। পায়েস হবে, অবশ্যই পায়েস হবে, পায়েস তো করতেই হবে। যাই হোক, তো চলো সঙ্গে থাকো, ঘরে যাই, পরে দেখা হচ্ছে সন্ধেবেলায়। এখন যাই একটুখানি বসি, তারপরে কাজগুলো সেরে নিই, বাসন টাসন মাজা রয়েছে সেগুলো সেরে নিই, গ্যাস মুছবো, রান্নাঘরটা মুছবো। প্রত্যেক দিনই বিকালবেলা একবার রান্নাঘর মুছি, মানে বাসন মাজা হয়ে যাওয়ার পরে পুরো রান্নাঘরটা একবার মুছে নিই। তো এই কাজগুলো করবো এখন। চলো পরে আসছি, হ্যাঁ যাই ঘরে যাই, মানে ফোনটা করে ঘরে যাই। টাটা।
তো এখন একটুখানি হাতের কাজ নিয়ে বসলাম, আমার এমনি রান্নাঘরে সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরেই বসলাম। তো স্টিকার লাগাচ্ছি এখন, এরকম হাতের মধ্যে কতগুলো একসঙ্গে লাগিয়ে নিই, তারপর একটা একটা করে নিয়ে লাগাই। তো এখন হিসাবে ডায়েরি নিয়ে বসলাম, একটু লেখালেখি করব। তো চলে আসলাম ভিডিওটা শেষ করতে। প্রচণ্ড গরম পড়েছে আজকে, কীভাবে ঘুমাবো জানি না। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।